দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট থেকে। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তোমরা রয়েছে আজকে শুক্রবার। কেমন দামে সবচেয়ে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সে তথ্যটাই দেবো। আর আমরা দেখছিলাম এখানে আতাউর ভাইকে। আতাউর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি অবস্থা বলেন তো?
দেখি বেচা বিক্রি কি শুরু হলে কেবল।
বেচা বিক্রি শুরু হইলো, কয় পিস আছে বলেন তো?
হ্যাঁ কেবল শুরু। 6 পিস আছে, 6 পিস সব ষাঁড় বাচ্চা, অরিজিনাল শাহীওয়াল না, দেশি আছে, শাহীওয়াল আছে, মিস্টেক।
6 পিস। সবই ষাঁড় বাচ্চা? সবই ষাঁড় বাচ্চা। আচ্ছা দেখান অরিজিনাল। হ্যাঁ আচ্ছা দেখে দেখান দেখান। ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, এই ষাঁড় বাচ্চা, এই ষাঁড় বাচ্চা, এই ষাঁড় বাচ্চা, এই ষাঁড় বাচ্চা। বেশ সুন্দর কোয়ালিটি সম্পন্ন বাচ্চাগুলো।
মুখটা না যাবি ওটা।
এগুলো বয়স কেমন হবে আতাউর ভাই?
4 মাস
4 মাস করে। সবগুলাই ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা, শাহীওয়াল অরিজিনাল শাহীওয়াল নাই এখানে।
আচ্ছা অরিজিনাল শাহীওয়াল না? আচ্ছা কিছু দেশালের মিক্সার আছে। হ্যাঁ আচ্ছা মিক্সার আছে। এই যে একটা, দুইটা, তিনটা, এই চারটা, এই পাঁচটা, এই ছয়টা, একেবারে কোয়ালিটি ফুল।
খাওয়া দাওয়া সম্পূর্ণ ওকে।
এখন আতাউর ভাই বলেন কত বাজেট রেখেছেন আজকে পার পিস?
এগুলো চাওয়া দাম 32 করে।
হ্যাঁ
একবার লট এভারেজ যদি বলি, এভারেজ বললে 28.5 করে দেওয়া যাবে, 28.5 করে দেওয়া যাবে এভারেজ।
28.5 করে হলে দেওয়া যাবে। আচ্ছা কেউ যদি নিতে চায়?
নিতে চাইলে দেওয়া যাবে, কিন্তু বিক্রি হবে এখান থেকে।
হ্যাঁ
অনেক লোকে চায় আবার সংগ্রহ করে দেবো, সমস্যা নেই।
আচ্ছা অনেক লোকে যায় সংগ্রহ করে দেওয়া যাবে। আচ্ছা নাম্বার বলেন।
017 17 15 00 69।
হ্যাঁ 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 আচ্ছা এই নাম্বার যোগাযোগ করলে হবে, সবসময় পাবে।
ইনশাল্লাহ 24 ঘন্টা।
আচ্ছা তো দর্শক শুনছিলেন এই নাম্বার যোগাযোগ করলে আপনারা এই কালেকশনগুলো পাবেন। দর্শক দেখছিলাম এখানে ছোট্ট ছোট্ট ষাঁড় বাচ্চা সংগ্রহ করছে মমিনুল ভাই। মমিনুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি অবস্থা বলেন তো আজকে?
ভাই বাজার খারাপ ভাই, বাজার খুবই খারাপ,
হ্যাঁ বাজার খুবই খারাপ। কয় পিস নিয়ে আসছিলেন? হ্যাঁ 5 পিস। আচ্ছা দেখি গরুগুলো একটু দেখান। এই যে ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, এই ষাঁড় বাচ্চা, এই ষাঁড় বাচ্চা, এই ষাঁড় বাচ্চা, এই ষাঁড় বাচ্চা। এগুলো বয়স কেমন হবে মমিনুল ভাই?
এগুলো হবে আপনার 4 মাস 4.5 মাস।
4 মাস 5.5 করে বয়স হবে। আচ্ছা এখন বলেন কত চেয়েছেন দাম, কত দাম চাইছেন?
ভাই এটা তো বড় আছে ভাই, এটা
আচ্ছা এক পিস এক পিস করে দাম বলেন। আচ্ছা এইটা কত বিক্রি?
40 টাকা ভাই,
37। এই বছরটা
42 টাকা ভাই,
বিক্রি 38। এই বছরটা
এটা 46 টাকা ভাই, 42 হলে দেওয়া যাবে।
বিক্রি? ওই পাশেরটা
40 40 করে এই দুটো 40 করে,
40 করে, 40 করে পিস। কত হলে দেওয়া যাবে একবারে?
75 হলে দেওয়া যাবে।
75 হলে দেওয়া যাবে। আচ্ছা, কেউ যদি নিতে চায় নাম্বার বলেন।
0177 32 800 79।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, নাম্বার যত করলে হবে। ঠিক আছে, ওকে। দর্শক দেখছিলাম এখানে ছোট্ট ছোট্ট বাচ্চা সংগ্রহ করছে ইমরান ভাই, শাহিওয়ালের বকনা। ইমরান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি অবস্থা বলেন তো আজকে?
ভাই আমদানি প্রচুর,
আমদানি প্রচুর। কয় পিস আছে আপনার হাতে?
গরু ছিল 5 পিস ভাই,
বিক্রি কয় পিস? এক পিস বিক্রি, আর 4 পিস আছে না? বাচ্চা তো মাশাআল্লাহ অনেক সুন্দর।
এর উপরে পার্সেন্ট নাই ভাই বাচ্চা।
এরপরে আর পার্সেন্ট হয় না না? দেখি একটু বাচ্চাটা, বকনা বাচ্চা। বয়স আনুমানিক কত মাস হবে ভাই? 3 মাস 3.5 মাস বয়স হবে। আচ্ছা, এই পাশেরটা একটু দেখি। এই যে বাচ্চা, বেশ সুন্দর বাচ্চা, হাই ভোল্টেজ, হাই ভোল্টেজ। আচ্ছা, এই পাশেরটা কি জাত?
এটা শাহীওয়াল
হ্যাঁ, পার্সেন্ট একটু কম, শাহিওয়ালের পার্সেন্ট একটু কম। এই পাশেরটা, এটা শাহীওয়াল বকনা। এটা দেখছিলাম এখানে দামাদামি চলছে। আচ্ছা ইমরান ভাই, এখানে তো ছোট বড় আছে, কিছু দেশীয় পার্সেন্ট একটু কম আছে, বেশি আছে। আচ্ছা যাই হোক, এখন আপনি এভারেজে আসবেন না সিঙ্গেলে আসবে বলেন?
সিঙ্গেল নিয়ে সিঙ্গেল দেওয়া যাবে, আবার
আচ্ছা, আপনি সিঙ্গেলেই বলেন যাতে দর্শকদের সুবিধা হয়। আচ্ছা
এর উপর মান হয় না ভাই, বাচ্চা দেখেন।
আচ্ছা আচ্ছা, এটা কত সিঙ্গেলে ভাই? 32,500 হলে দেওয়া যাবে। একবার ফিনিশিংটা আরেকবার একটু বলেন।
32,500 দাম চাইলে
আচ্ছা, দাম চাইলে 36, আর না চাইলে 32,500। আর এটা এটা
দেখেন ভাই জিনিস ভাই
আচ্ছা, এটা কত হলে দেওয়া যাবে?
ফিক্সড 35,500 দিতে হবে।
হ্যাঁ, ফিক্সড 35,500, 35,500 ফিক্সড। আচ্ছা, ওই পাশেরটা দেখি একটু, এটা কত হলে দেওয়া যাবে?
এটা 34 হলে দেওয়া হবে।
34 হলে দেওয়া যাবে, 34 হলে দেওয়া,
অনেক বড় কিন্তু জাত মানে কম আছে।
জাত মানে কম। আচ্ছা, এই পাশেরটা, এই পাশেরটা কত? এই পাশেরটা
ফাইনাল পড়বে 35,500।
35,500 ফাইনাল, 500 বাদ দেওয়া যাবে, 35।
500 বাদ দেওয়া যাবে।
আচ্ছা, এখন দেন মোবাইল নাম্বারটা একটু দেন।
017 43 144 017।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে পাবে, সবসময় পাবে। আচ্ছা ঠিক আছে, দর্শক শুনছিলেন, এই নাম্বারে যোগাযোগ করলে এই গরুগুলা পাবেন, বেশ সুন্দর কোয়ালিটির বাচ্চা। এই যে দেখতেছে না দর্শক, দেখছিলাম এখানে চমৎকার চমৎকার বাচ্চা সংগ্রহ করছে মামুন ভাই। মামুন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি অবস্থা বলেন তো আজকে? আচ্ছা, কয় পিস আছে? কয় পিস আছে? 4 পিস। আচ্ছা দেখান, সুন্দরভাবে দেখান গরুগুলো। বকনা বাচ্চা, বকনা বাচ্চা, এই হচ্ছে বকনা বাচ্চা, বকনা বাচ্চা, বেশ সুন্দর বাচ্চা। আচ্ছা, বকনা বাচ্চা, বাচ্চা বেশ সুন্দর বাচ্চা, বাচ্চা বকনা, বকনা বাচ্চা, বেশ সুন্দর বাচ্চা, বকনা, বকনা বাচ্চা, বকনা বাচ্চা, বকনা বাচ্চা। দাম দর চলতেছে দেখছিলাম এখানে।
না, দাম কম করবে লাভার দাম একবারে মুই তোমার ভিড় করবে 20 কইবার না তো কইবার না তো 20,000 কইছি।
নেওয়ার মতন দাম কম। 24 নেবেন?
24, 24 হলে দেওয়া যাবে।
22 কয় ভাই, 24 সাইজ।
24 চাইছেন, 22 কয়, 3000, 23, 23 হলে দেওয়া যাবে।
3000 হইলে দেওয়া যাবে।
আর এই পাশেরটা কত হলে দেওয়া যাবে?
22।
22, 22। আচ্ছা, এই পাশেরটা হ্যাঁ 22,000 হলে দেওয়া যাবে, 22। এই পাশেরটা
22,500
22,500 হলে দেওয়া যাবে। আচ্ছা, কেউ যদি নিতে চায়?
দেওয়া যাবে ভাই।
আচ্ছা, মোবাইল নাম্বার একটু বলেন।
017 94 87 52 03।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে, সবসময় পাবে।
সব সময়, যে কোনো সময়।
আচ্ছা, যে কোনো টাইম। আচ্ছা ঠিক আছে।